মানবিক সিভিক পুলিশ। দিনরাত পুলিশের বিরুদ্ধে গালাগালি, কেউ বলে পুলিশ ঘুষখোর, কেউ বলে পুলিশ তোলাবাজ, আরও কত কি। আর যদি সিভিক পুলিশের নাম আসে তাহলে তো আর রক্ষা নাই। কিন্তু আমাদের সমাজে কিছু মানবিক সিভিক পুলিশ রয়েছে যারা অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এমন এক সিভিক পুলিশের মানবিকতার চিত্র ধরা পড়ল এনবিটিভির ক্যামেরায়। কাশীপুর ট্রাফিক গার্ডের এক সিভিক পুলিশ বাকিবিল্লা খান বিশেষ কাজে মুর্শিদাবাদের ধুলিয়ান যান। বাস থেকে নেমে দেখেন প্রখর রৌদ্রে দুপুরবেলা একাশি বছরের এক বৃদ্ধা মহিলা খালি পায়ে হেঁটে যাচ্ছেন। পিচের রাস্তা খুব গরম, পা ফেলতে পারছেন না, তবু কষ্ট করে পার হচ্ছেন। এই চিত্র দেখে তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। বৃদ্ধ মহিলাকে হাত ধরে বসালেন, তাকে জল খাওয়ালেন, তারপর নিচে ধুলিয়ান বাজার ঘুরে একজোড়া জুতো কিনে নিজেই বৃদ্ধার পায়ে পরিয়ে দিলেন। সিভিক পুলিশ বাকিবিল্লা খানের কাছ থেকে একজোড়া জুতো উপহার পেয়ে মন খুলে আশীর্বাদ করলেন বৃদ্ধা। জানা যায় ওই মহিলার নাম পূর্ণিমা। তার ছেলে ঘর থেকে বার করে দিয়েছে, ভিক্ষা করে জীবন নির্বাহ করেন।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমি এমনি এখান থেকে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি কলকাতা থেকে এসেছি। তো আমি এখানে নামলাম, এখানে যাবো ধুলিয়ানে। তো এখানে দেখলাম, দাঁড়িয়েছিলাম, আমার একজন আসছেন, আমি তার গাড়িতে যাবো বলে অপেক্ষা করছি। তো উনি ওই বয়স্ক মানুষ, হেঁটে হেঁটে যাচ্ছেন এমনি রাস্তা দিয়ে। আর এই গরম দেখতে পাচ্ছেন তো, এই পাকা রাস্তা খুব গরম, ওনার খালি পায়ে হেঁটে যাচ্ছিলেন। তো জিজ্ঞাসা করলাম যে আপনার জুতো নেই নাকি না আপনি পরতে পারেন না? তো বললেন নেই, ওই জন্য একটা জুতো জাস্ট কিনে দিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রাজারহাট নিয়ারেস্ট ভাঙড়, কাশীপুর।
কি নাম আপনার?
আমার নাম বাকিবিল্লা খান।
কি করেন আপনি?
আমি সিভিক ভলেন্টিয়ারে আছি। এখানে একটা বিশেষ দরকারে আমি এসেছি।
উল্লেখ্য, পুলিশের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ থাকলেও এমন কিছু পুলিশ আছে যারা সত্যিই মানবিক, সবসময় মানব সেবায় ব্রতী থাকেন, যা প্রমাণ করলেন বারুইপুর জেলা পুলিশের অধীনস্থ কাশীপুর ট্রাফিক গার্ডের civic Bakibilla Khan. Bureau report, N B T V.